তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো কিভাবে SSC পরীক্ষায় বারোশো পঞ্চাশ প্লাস নম্বর পাওয়া যায়। দেখো, পরীক্ষায় সবাই কিন্তু প্রায় একই জিনিস লিখে, বাট উপস্থাপনের কারণে অনেকে পঁচানব্বই প্লাস পেয়ে যায়, অনেকে শুধুমাত্র আশি পেয়ে জিপিএ ফাইভ পায়। তাহলে সেই সিক্রেটটা আসলে কি? পরীক্ষার খাতায় কিভাবে লিখে পঁচানব্বই প্লাস পাওয়া যায় ইভেন বাংলাতেও, সেই জিনিসটা নিয়েই হচ্ছে আজকে আলোচনা করব। শুধু বাংলা না, আজকের এই ভিডিওতে প্রত্যেকটা সাবজেক্ট নিয়েই আলোচনা থাকবে। প্রথমে আমরা চলে আসি বাংলায় আমরা কিভাবে লিখব। বাংলায় লেখার জন্য তোমার খাতাটা সুন্দর করে উপস্থাপন করা খুবই জরুরি। বাংলাতে আমরা জানি সৃজনশীলে চারটা কোশ্চেন থাকে। প্রথম ক নম্বর এবং খ নম্বর কোশ্চেন আমরা পুরো একটা পেজ জুড়ে লিখব। ক নম্বর কোশ্চেনটাতে আমরা পুরো সেন্টেন্স লিখব, শুধুমাত্র একটা ওয়ার্ড লিখব না। খ নম্বর কোশ্চেনে আমরা অবশ্যই চেষ্টা করব দুটো প্যারা করার। গ নম্বর কোশ্চেনে আমরা তিনটা প্যারা করব। প্রথম প্যারা হবে দুই থেকে তিন লাইন, দ্বিতীয় প্যারা হবে পাঁচ থেকে ছয় লাইন, এবং প্রথম প্যারা এবং দ্বিতীয় প্যারা একটা পেজে থাকবে এবং তৃতীয় প্যারাটা আমরা সম্পূর্ণ নতুন আরেকটা পেজে লিখব। এর ফলে দেখা যাবে আমাদের গ নম্বর কোশ্চেন হবে মোট দুই পৃষ্ঠা। দেন ঘ নম্বর কোশ্চেনে আমরা করব হচ্ছে চার প্যারা। প্রথম এবং দ্বিতীয় প্যারা আমরা একটা পৃষ্ঠায় লিখব, তৃতীয় এবং চতুর্থ প্যারা আমরা আরেকটা পৃষ্ঠায় লিখব। সো এভাবে লিখলে আমাদের পৃষ্ঠার সংখ্যাও বাড়বে এবং আমাদের লেখাটা একটা স্ট্রাকচার্ড ওয়েতে আসবে, তাহলে খাতাটা দেখতে সুন্দর লাগবে। এবং আমরা যদি কোনো একটা প্রশ্ন কোনো পৃষ্ঠার অর্ধেকে শেষ করে ফেলি, তাহলে সেখান থেকে আর নতুন প্রশ্ন শুরু করব না, আমরা সেই অর্ধেক পৃষ্ঠাটা বাদ রেখে দিব, আমরা নতুন পৃষ্ঠা থেকে হচ্ছে কোশ্চেন শুরু করব। এবং বাংলায় আমরা চেষ্টা করব যত বেশি সম্ভব লেখা যায়। এবার চলে আসি বাংলা দ্বিতীয় পত্রে। বাংলা দ্বিতীয় পত্রের যে রিটেন পার্টটা আছে, এটা আমরা অনেকেই মুখস্থ করতে চাই। ভাব সম্প্রসারণ, রচনা, সারাংশ, সারমর্ম এগুলো তুমি মুখস্থ করতে গেলে কখনোই তোমার সিলেবাস শেষ হবে না। তাহলে কি করতে হবে? ভাব সম্প্রসারণ, প্রতিবেদন, রচনা এগুলো লেখার স্ট্রাকচার আছে, দরখাস্ত লেখার স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচার বা নিয়মটা হচ্ছে তোমাকে শিখে নিতে হবে এবং বাকি অংশটুকু পরীক্ষায় তোমার ইনস্ট্যান্ট নলেজ ইউজ করে বানিয়ে বানিয়ে হচ্ছে লিখতে হবে। এবার আমরা চলে আসি ইংলিশে। ইংলিশের খাতায় লেখার জন্য প্রতিটা কোশ্চেন একটা পেজের মধ্যে হবে। আমরা জানি ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্রে যেই কোশ্চেনগুলো থাকে, এই কোশ্চেনগুলো ছোট ছোট, দেখা যায় একটা কোশ্চেনের মধ্যে দশটা পয়েন্ট লিখতে হবে, এ বি সি ডি এরকম করে। সো আমরা চেষ্টা করব একটা পৃষ্ঠার মধ্যে জাস্ট একটা কোশ্চেন লিখতে। যদি আমাদের হাফ পৃষ্ঠায় ওই কোশ্চেনটা লেখা শেষও হয়ে যায়, আমরা সেই হাফ পৃষ্ঠাটা বাকি রেখে দেব। ইংরেজিতে আমরা চেষ্টা করব ফ্রি রাইটিং এর স্কিলটা ডেভেলপ করার। ইংরেজিতেও কিন্তু মুখস্থ করে লিখে খুব ভালো করা সম্ভব না। আমাদের এর পরের সাবজেক্টটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেটা আমরা সবাই ভয় পাই, তাই না? কিন্তু বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে নম্বর তোলা কিন্তু খুবই সহজ। কিভাবে? বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের চ্যাপ্টারগুলোতে দেখবে তোমাদের মানচিত্র, পৃথিবী কিভাবে সূর্যের চারদিকে ঘুরছে সেটার ছবি, এই জিনিসগুলো আছে। তো যেই কোশ্চেনগুলোতে মানচিত্র দেওয়ার মতো অপশন আছে সেই কোশ্চেনগুলো তুমি অবশ্যই অ্যান্সার করবে। যেমন বাংলাদেশের নদ নদী সমূহের গতিপথ, বাংলাদেশের পর্বত সমূহ কোনটা কোথায় অবস্থিত, বা বাংলাদেশের বনভূমি সমূহ কোনটা কোথায় অবস্থিত, এই প্রশ্নগুলোতে কিন্তু মানচিত্র আঁকা যায়। মানচিত্র আঁকাটা আমরা ফ্রি হ্যান্ডে প্র্যাকটিস করব। আমি দুই মিনিটে মানচিত্র আঁকতে পারতাম, এটা প্র্যাকটিস করতে করতে হয়ে গিয়েছিল। তোমরাও চেষ্টা করবে মানচিত্রটা যাতে দিতে পারো। আমাদের নেক্সট সাবজেক্ট হচ্ছে বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে কি বলবো, অলরেডি নিশ্চয়ই তোমরা গেস করতে পেরেছো। বায়োলজিতে যত বেশি সম্ভব ছবি দিবে, যে সকল প্রশ্নের ছবি চায়নি সেগুলোতেও ছবি দেওয়ার চেষ্টা করবে, কারণ তুমি যখন বায়োলজিতে ছবি দিবে তখন তোমার খাতাটা অন্যদের চেয়ে এক্সেপশনাল হয়ে যাবে। আমাদের টার্গেট হচ্ছে আমাদের খাতাটাকে অন্য আরো একশোটা খাতার চেয়ে এক্সেপশনাল করা, কারণ বোর্ডে একজন পরীক্ষক যখন খাতা দেখেন তখন উনি দিনে পাঁচশো থেকে দুই হাজার খাতা পর্যন্ত আমি দেখতে শুনেছি। সো এত খাতার মধ্যে তোমার খাতাটাকে ইউনিক করার জন্য যত কিছু করা সম্ভব সবকিছুই তোমাকে করতে হবে। এরপর আমাদের সাবজেক্টটা হচ্ছে রসায়ন। রসায়নের চেষ্টা করবে যেখানে পরমাণুর মডেল, ইলেকট্রন বিন্যাস, বিক্রিয়া এই প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো বেশি আনসার করতে। ব্যাখ্যামূলক প্রশ্ন যেটাতে বাংলা লেখা সেই প্রশ্নগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে। এরপর আমরা চলে আসি ফিজিক্স, ম্যাথ এবং হায়ার ম্যাথ। ফিজিক্সে আমাদের খাতাকে এক্সেপশনাল করার কোনো ওয়ে নেই। তুমি যদি খাতাতে সবগুলো প্রশ্নের উত্তর ঠিকভাবে মিলিয়ে আসতে পারো তাহলেই আশা করা যায় তুমি ফিজিক্সে সৃজনশীলে একদম হান্ড্রেড পার্সেন্ট নম্বর পাবে। গণিত এবং উচ্চতর গণিতের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে তোমরা জ্যামিতি পার্টটা আনসার অবশ্যই করবে, যেহেতু করতেই হয় মাস্ট, একটা মানে জ্যামিতি থেকে একটা কোশ্চেন বা দুইটা কোশ্চেন আনসার করতেই হয়, কিন্তু আমি তোমাদেরকে রেকমেন্ড করবো জ্যামিতির সবগুলো কোশ্চেন আনসার করবে, কারণ গণিত এবং উচ্চতর গণিতের ক্ষেত্রে প্রায়ই দেখা যায় আনসার মিলানোতে একটু সমস্যা হয়। সো জ্যামিতি কিন্তু আনসার মিলানোর কিছু নেই, বইয়ের মধ্যে যা আছে সেটাই তোমাকে হচ্ছে পরীক্ষার প্রশ্নে তুলে দেবে, হয়তো এবিসির জায়গায় পি কিউ আর আসবে। তাই জ্যামিতিটা ফুল আনসার করার চেষ্টা করবে। আমাদের এর পরের সাবজেক্টটি হচ্ছে ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষায় চেষ্টা করবে প্রতিটা প্রশ্নের মধ্যে কুরআনের আয়াত বা হাদিসের বাণী দিতে, এবং কুরআনের আয়াত বা হাদিসের বাণী আমরা নীল কালি দিয়ে লিখব। আরবি লিখতে পারলে ভালো, আরবি না লিখতে পারলে সমস্যা নেই, আমরা বাংলায় লিখে রেফারেন্সটা নিচে দিয়ে দিব যে আমি এটা কি লিখলাম, আল কুরআনের বাণী নাকি হাদিসের বাণী।
বাংলা রচনার ক্ষেত্রেও বলি, বাংলা রচনার ক্ষেত্রে চেষ্টা করবে যত বেশি সম্ভব পয়েন্ট পয়েন্ট করে লিখতে এবং প্রত্যেকটা পয়েন্টের মধ্যে কোন একজন বিখ্যাত মানুষের উক্তি দেওয়ার চেষ্টা করবে। এখন ভাইয়া পরীক্ষার হলে আমি কিভাবে জানবো এত মানুষের উক্তি? এর জন্য তোমাকে পরীক্ষার আগে টপ দশটা রচনা যেগুলো SSC পরীক্ষায় আসার মতো, সেই রচনাগুলোর জন্য প্রয়োজনীয় দশ থেকে বারোটা উক্তি আগে থেকে মুখস্থ করে রাখতে হবে, বিখ্যাত ব্যক্তিদের উক্তি। এই বিখ্যাত ব্যক্তিদের উক্তিগুলো যদি আমরা নীল কালি দিয়ে দিই, লিখে দিই, তাহলে হচ্ছে সেই রচনাটা টিচারদের চোখে পড়বে। তো এই ছিল মোটামুটি একদম খুব ইজি ওয়েতে কিভাবে আমরা আমাদের SSC পরীক্ষার খাতাটা সুন্দর করতে পারি, খাতাটা সুন্দর করে প্রেজেন্ট করতে পারি। এখানে একটা জিনিস বলে রাখি, বাংলা প্রথমে তোমাদেরকে আমি যেভাবে সৃজনশীল লেখার পদ্ধতিটা শিখিয়েছি, সেম পদ্ধতি কিন্তু বাংলাদেশের বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, রসায়ন, জীববিজ্ঞান এই সবগুলো সাবজেক্টেই প্রযোজ্য। অর্থাৎ ম্যাথমেটিক্যাল সাবজেক্ট বাদে এবং ইংলিশ বাদে অন্যান্য সব সাবজেক্টে তুমি বাংলা প্রথম পত্রে যেভাবে আমি তোমাকে কোশ্চেনগুলো সাজানো শিখিয়েছি সেভাবেই লেখার চেষ্টা করবে। ইনশাআল্লাহ তোমাদের SSC পরীক্ষা অনেক ভালো হবে এবং তোমরা আমাদের SSC ছাব্বিশের জন্য যে ফাইনাল রিভিশন ব্যাচ আছে সেটাতেও হচ্ছে তোমরা খুব দ্রুতই এনরোল হয়ে যাবে। ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে লাইভ ক্লাসে।